তোর আমার কিছু ব্রিজ আছিস ওই তোরা আমার কিছু ব্রিজ আস তোর আমার কিছু ব্রি তাস আর বীরিজ আজ বিরিজ আক বিড়ি তাস আমি এখন বিড়ি খাব বাদ দিয়েছি বিড়ি এখন আমি খাই না বিড়ি কীভাবে খাবো বিরিজ যা দাম যা সিন্ডিকেট শুরু হয়েছে আরে আরে আমার স্বপ্নের সেই টার্মি সিগারেট বর্তমানে বর্তমানে আট টাকা দাম আর এই খেলাম ছয় টাকা

তোরা সব চাস তোর আবার বউটাকে চাস তোর আবার বোনকে চাস তোর আবার গার্লফ্রেন্ডকে চাস কিন্তু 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 ভাই তোর আবার কাছে তোর আবার কাছে বিড়ি চাষটা কারণ বিড়ি চাইলে আমার মাথা গরম হয়ে যায় এই ডারবি আবে আমি পকেটে রাখি কিন্তু খাই না কিন্তু আমি খাই না ও ভাই কেন আমি বিড়ি এভাবে এবার প্যাকেট থেকে উন্মোচন করে নাকের কাছে নিয়ে গ্রাম রেখে আবার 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 জায়গা মতো রেখে দে। কারণ কারো খেলে ফুরিয়ে যাবে খেলে আট টাকার গুয়া মারা সারা আট টাকার গুয়া মারা সারা আরে আমি তো ডারবি খাই ডারবি খাই ডারবি খাই যারা লাকি খায় পেলসুর খায় যারা যারা গোল্ডিপ খায় আমার থেকে আমার থেকে আমার থেকে তাদের কষ্ট বেশি এই তোরা কি খাস তোরা কি খাস সত্যি করে বল তোরা কি খাস ডারবি ডারবি এই তোরা তো আমার মতোই ডারবি খাওয়া আট টাকার মধ্যে তোরা সীমাবদ্ধ আসির জন্য তোদের কষ্ট হচ্ছে না তোরা আন্দোলন নির্মাণ করিস কিন্তু আবার বিশ্বাস যে উপদেষ্টাদের মতো আমাদেরও বাংলাদেশের মধ্যে একটা বেরিখোর কল্যাণ সমিতি প্রতিষ্ঠা করা দরকার আমাদের উচিত আমাদেরকে একটা আন্দোলন নেমে পরা আগে বেরির কমে যায় ভাই মাফ চাই ভাই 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 ভাই

আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে সেই টাকা সেই টাকা দিয়ে আমি দুই দুটা ডার্বি কিনেছি আরে আরে ওরা তোমান ওরা বেইমান ভাই ওরা আর সেই টাকা ছেলের মধ্যে থাকে না আর আমি কিনে পকেটের মধ্যে রেখেছি মজুত সেই ডার্বি ওরা নিয়ে চলে গেল আরে তোরা আবার কপাল নিয়ে যাস তোরা তোরা এ শাকিলের কপাল নিয়ে যাস তোরা দুইটা ডার্বি তো নিয়ে গেছিস কোন ব্যাপার না আমি কালকে কি মাঠে নেশা করদের তালিকায় তুলে নেবে আল্লাহর কাছে বিচার করবো আর বিচার দেবো বিচার দেবো বিচার দেবো আবার মাথা নষ্ট কি যে কষ্ট